পড়ছেন 50 বছর যাবত, জানেন না অর্থ, এক নেকি হয়নি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি পড়ছেন 60 বছর যাবত, জানেন না, এক নেকি হয়নি, এক নেকি হয়নি। আপনি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক বন্ধুরা, যে একজন বাংলাদেশি আলিম, উনি বলছেন, যদি আপনি কোরআন শরীফের সূরা ফাতিহা এবং যে কোনো সূরা আপনি নামাজের মধ্যে পড়ছেন, যদি আপনি অর্থ জানেন না, তে কোনো নেকি হবে না, উনি বলছেন। সম্মানিত বন্ধুরা, যে উনার কথাটা কি কতখান সঠিক, কতখানি সঠিক, এটা আপনাদেরকে আমি জানাবো। সম্মানিত দর্শক বন্ধুরা, জানাই সর্বপ্রথম যে নামাজের মাঝে যেগুলি রুকুন আছে, ফারাইজ আছে, আর এগুলো আমরা আদায় করেছি এবং আমরা সূরা কেরাত পড়েছি। নামাজের মধ্যে সূরা কেরাত পড়াটাই হলো ওয়াজিব, কিন্তু নামাজের মাঝে নফসে কিরাত পাওয়া যাওয়া ফরজ। এইগুলো সব পাওয়া যাচ্ছে, কিন্তু আপনি সূরা ফাতিহা জানেন, সূরা কুলহুয়াল্লাহ জানেন, সূরা ইখলাস জানেন, সমস্ত সূরা কেরাত জানেন, কিন্তু আপনি অর্থ জানেন না। এ বাংলাদেশের এই আলেমে কি বলছে যে আপনি অর্থ জানেন না, কোনো নেকি হবে না। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি জানাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান কারা হারফান মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু বিহি হাসানাতুন।" যদি তুমি কোরআন শরীফের আল্লাহর কিতাবুল্লাহ থেকে, কালামুল্লাহ থেকে যদি তুমি একটা হরফ তুমি আদায় করেছো, কইছে, "ফালাহু বিহি হাসানাতুন", তোমার নেকি হবে, হাসানা পাইবে তুমি। কিন্তু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, একটা হাসানা হলো 10 নেকির বরাবর। তার মানে যদি তুমি একটা হরফ আদায় করেছো, তোমার <coughs> 10টা নেকি হবে। সম্মানিত দর্শক বন্ধুরা, এখন বলেন উনির কথাটা কতখান সঠিক হলো? এখন দর্শক বন্ধুরা, যদি এরকম সঠিক হইতো যে আমরা অর্থ জানি না, আমাদের কোনো নেকি হবে না, আমরা কিতাবুল্লাহ অর্থ জানি না, সূরা ফাতিহার অর্থ জানি না, আমাদের কোনো নেকি হবে না, তাহলে তো শতকরার মাঝে 99টা মানুষেরই আমরা কি হইতো না, নামাজ হইতো না।
তার মানে কি, আমরা নামাজটাই আদায় করা জরুরি, কিন্তু আমরার কোরআনের অর্থ জানা প্রয়োজনীয়, কিন্তু জানা জরুরি নয়। আমরার নামাজের মধ্যে কিরাতটা পাওয়া যাওয়া জরুরি। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা আজকের এই কথাগুলোর উপরে এই আলোচনাটা যে আমরা যদি নামাজ পড়ি, আমরার কোনো অর্থ জানা লাগবে না, আমরার সহি শুদ্ধভাবে আমরা সূরা কেরাত শুদ্ধ লাগবে। আর অর্থ যদি আমরা প্রয়োজনীয় আমরা শিখতে চাই, শিখতে পারবো, শিখলে সওয়াব আরো বেশি। কিন্তু যদি আমরা না শিখি কোরআন তিলাওয়াত করি, আমরার সওয়াব হবে একটা, ওখানে অর্থ বলেন নাই, অর্থ তার কথা বলেন নাই, এখানে বলছে একটা হরফ আদায় করায় মানে 10টা নেকি পাবেন। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা এখন যদি এরকম সঠিক হয়ে থাকে, তাহলে তো আমরা কেউরই নামাজ হবে না। কারণ আমরা সবাই জানি না যে কোরআনের অর্থ, সবাই জানি না সূরা কেরাতের অর্থ।